Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
Hello friends, আপনাদেরকে আজকে একটি যে ভিডিও প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি সেটা একটা ছাদ বাগানের ভিডিও প্রতিবেদন। এটা দেখতেই পাচ্ছেন সোনারপুর স্টেশনের নিকটবর্তী একটি বাড়ি, যেখান থেকে আমরা এই ভিডিওটা করছি। এই ভিডিওতে আপনাদেরকে যে ছাদ বাগানটিতে আমরা নিয়ে এসেছি, এই ছাদ বাগানটি মূলত ফল গাছের ওপরে করা হয়েছে। তবে হ্যাঁ, দোতলার বারান্দায় কিছু গাছ আছে, তাই আমরা এটা আগে কভার করছি, তারপরে আপনাদেরকে ফল গাছে নিয়ে যাচ্ছি এবং সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো দুর্দান্ত দুর্দান্ত গাছ। আপনারা আঙুর গাছ দেখতে পাবেন, আপেল গাছ দেখতে পাবেন, নাশপাতি গাছ দেখতে পাবেন, এমনকি সঙ্গে আম, তারপরে হচ্ছে গিয়ে লেবু গাছ, মোসাম্বি লেবু, কমলা লেবু ইত্যাদি গাছ আপনাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, ওনার ছাদ বাগানে যাওয়ার আগে দোতলায় যে গাছগুলি আছে সেগুলি একটু দেখিয়ে নেওয়ার জন্য বলছি। দেখুন কি সুন্দর প্লাস্টিকের বালতির মধ্যে কুইট ডাঁটার গাছ করেছেন উনি। গাছটার হেলথ দেখলে ভালোই বুঝতে পারছেন, এটাকে যদি বাওয়ানো হয় উপর দিকে এটা অনেক দূর যাবে। হ্যাঁ, তো এগুলো সিম্পল মাটিতে করা আছে, একদম ঘরোয়া পরিবেশে করেছেন উনি। ওনার সঙ্গে আমি অফ ক্যামেরা কথা বলেছি, উনি ক্যামেরার সামনে আসতে চাইছেন না, তো অফ ক্যামেরা কথা বলেছি। উনি বললেন ওনার একদম জৈবিক পদ্ধতিতে করেন, উনি কোনো ফার্টিলাইজার ইউজ করেন না, কোনো ফার্টিলাইজার ইউজ করেন না, কোনো কেমিক্যাল স্প্রে কিছু ইউজ করেন না, প্লেন জৈব সার। এইসব গাছের পাতা পচা পাতাগুলো রেখে দেন, বাড়ির সবজি ইত্যাদি পচিয়ে গাছের গোড়ায় দিয়ে যা সার হয় সেই দিয়ে উনি এই গাছগুলো করেছেন। ছোট্টর ওপরে নয়নতারা গাছটা দেখুন একদম ফুলে ভরে গেছে, এবং কুইক গাছগুলোকে উনি করেছেন বালতির মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বালতি ইউজ করেছেন, যেগুলো ফেলে দেওয়ার জিনিস, রঙের বালতি মানুষে ফেলে দেয়, সেগুলোর মধ্যেই উনি করেছেন। আর এবং লোহার রড দিয়ে দুদিকে বিম দিয়ে দিয়েছেন যাতে কোনো রকমই পড়ে না যায়। আর এই গাছটিকে দেখতে পাচ্ছেন, আপনারা দেখে এই গাছটি চিনতে পারছেন কিনা জানি না, এই গাছটি এলাচ গাছ। এলাচ গাছ, গাছটার পাতা ছিঁড়ে আর নাকে শুকলে আপনারা দেখতে পাবেন এলাচের গন্ধ বেরোচ্ছে। তো দেখানো তো যাবে, শোঁকানো যাবে না। তো যাই হোক, এই গাছটিকে দেখে নিন, এটা এলাচ গাছ। দুটি বস্তার মধ্যে, গ্রো ব্যাগের মধ্যে করেছেন উনি, দুটোই এলাচ গাছ। এবং এই গরম 44 ডিগ্রি 40 ডিগ্রির উপরে সব গরম হওয়াতে আগাগুলো একটু পুড়ে গেছে, তবু পাতা দেখলে বুঝতে পারবেন পাতাগুলো সব ঠিকই আছে। সামনে বর্ষাকাল আসছে, এই পাতাগুলো আরও পরিষ্কার সবুজ হয়ে যাবে। এবং নিম গাছটি দিয়ে উনি বনসাইয়ের মতো রূপ দিতে চেয়েছেন, কিন্তু খুব একটা ভালো শেপ আনতে পারেননি। দড়ি দিয়ে বেঁধে যেভাবে হোক উনি ওই ডালপালাগুলোকে বাঁকিয়ে রেখেছেন। অতিরিক্ত বড় হয়ে গেলে বুঝতেই পারেন সামনে স্টেশন, ফাঁকা জায়গা, হাওয়াতে পড়ে যাবে, তাই জন্য একটু বেটে করে রেখেছেন। তো এটাকে যদি পরবর্তীকালে উনি তারের ওয়াইন্ডিং বা প্রুনিং বা কাটিং এর মাধ্যমে পদ্ধতিগতভাবে আমাদের চ্যানেলে আপনারা বহু বনসাইয়ের ভিডিও দেখেছেন, তাতে সেগুলো পদ্ধতিগতভাবে যদি উনি যান তাহলে এটা হয়তো ভালো রূপ পাবে। কিন্তু এখন উনি একদম দেশি পন্থায় যেভাবে বেটে করে রাখা যায় উনি রেখেছেন। ঠিক আছে, গাছটির বয়স হয়েছে, ওনার গোড়ার দিক দেখলে বুঝবেন যে আজকালের গাছ না। এবং এই ড্রামটাও 20 লিটারের ড্রাম দেওয়া আছে, মাটির অভাব নেই, এখানে যতটা মাটি আছে এই গাছটা অনেকদিন এখানে স্টে করতে পারবে। হ্যাঁ, আর এটাকে যদি একটু কাটিং, প্রুনিং আর ওয়াইন্ডিং করেন উনি, এটা একটা রীতিমতো বনসাইয়ের রূপ পাবে। আর ওনার যে ধারণা, সেই ধারণাটা অনেকেই আমরা রাখি না, সেটা হলো গিয়ে ঠিক দরজার কাছে যে নিম গাছটিকে রেখেছেন, আর এখন বাতাস দিচ্ছে, হাওয়া দিচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। ওনার বক্তব্য হচ্ছে স্টেশনের পাশে বলে মাঝে মাঝে এই আওয়াজগুলো আপনারা পাবেন। তো যেটা বলার, ওনার বক্তব্য হচ্ছে নিমের হাওয়া আমরা জানি বিশুদ্ধ হয়, এয়ার পিউরিফায়ার বা রুম ফ্রেশনারের কাজে লাগে। আমরা স্প্রে কিনে কিনে হয়রান হয়ে যাই বাড়িতে মশা মাছি ইত্যাদি তাড়ানোর জন্য, রোগ জীবাণু। এইটা নিম গাছটা এখানে রাখার অর্থই হচ্ছে, অফ ক্যামেরা উনি বলেছেন, উনি অন ক্যামেরা আসতে চান না, তো অফ ক্যামেরায় বলেছেন এই যে বাতাসটা ঘরের ভেতর ঢুকছে, নিম গাছটা এখানে রাখার অর্থ কিন্তু এত গাছ আছে, রেলিং করেছেন, রাখতেই পারতেন। নিম গাছ কি আর এমন গাছ, ফুল হয় না, ফল হয় না, বা হলেও কোনো সৌন্দর্য নেই, ডায় বাঁয়ে কোনো কোনায় রাখতে পারতেন। কিন্তু এটাকে ঠিক দরজার সামনে রেখেছেন যাতে হাওয়াটা যখন এখান দিয়ে যাবে পিউরিফাই হতে হতে ঘরে যাবে, যাতে বিভিন্ন রোগ জীবাণু এই গাছ আমাদের আটকে দেয়। তো এই চিন্তাধারাগুলোই দরকার। এবং অফ ক্যামেরায় উনি আমাকে এও বলেছেন যে গাছের প্রতি ওনার যে ভালোবাসা, সেটা আপনাকে আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু নিচে স্টেশনের রেলিংয়ের পাশে যে গাছগুলি আছে এগুলি ওনারই অবদান। উনি অবসর সময় নিজের কাজ বাতি রেখে যেটুকু সময় পান সেটুকুতে এই গাছগুলো ওনারই অবদান। ফাঁকা জায়গা দিলে উনি গাছ এখনও করবেন এরকম মানসিকতা রাখেন, নিজের সময় যতটুকু পান। সময় পাওয়া আজকের দিনে সবাই বোঝেন যে সবাইকেই দৌড়তে হয়, কম্পিউটারের যুগ, আমরা সবাই দৌড়চ্ছি, সে তার মধ্যেও যেটুকু টাইম পান সে একটু ফাঁকা জায়গা পেলেই, এত বড় পেয়ারা গাছটা হয়ে রয়েছে দেখুন রেলের জায়গায়, ওটা কিন্তু পোতা আমাদের এই গৌরদার দ্বারাই। উনি কথায় কথায় বলে ফেললাম নামটা, সেটা হলো গিয়ে এই স্টেশন চত্বরে ওনাকে গৌরদা বললে সবাই চিনে যায় এক ডাকে। তো সেই আপনি তাকিয়ে দেখতে পারেন পেয়ারা গাছ আছে, সামনে একটা আম গাছও আছে, এই গাছগুলি সবই আমাদের গৌরদার অবদান। উনি এই ফাঁকা জায়গা পেয়েছেন, পরিবেশের জন্য এগুলো লাগিয়ে রেখেছেন। আমরা জানি গাছ প্রাণ আমাদের মানুষের জন্য খুবই অপরিহার্য অঙ্গ, কিন্তু দিনের সঙ্গে সঙ্গে মানুষ একটা বাড়ির পাশের পাতা পাশের বাড়িতে পড়লে যেরকম খিটখিট করে ওঠে, এটা আমার মনে হয় করা উচিত নয়। কিন্তু কি বলবো, হিংসাবৃত্তি মানুষের এত বেড়ে গেছে শহরাঞ্চলে যে মানুষ এখন ওই একটা পাতাও সহ্য করতে চায় না। অথচ কিন্তু আমরা জানি যে এই সমস্ত গাছের কি উপকার। পাশের বাড়িতে গাছ নেই তো কি হয়েছে, আমার বাড়ির গাছ যে তাকে অক্সিজেন দিচ্ছে, কিন্তু তাকে কে বোঝাবে। তো যাই হোক, সঙ্গে দেখছেন আমাদের হিন্দু বাড়ির যেটা মূল গাছ তুলসী গাছ, সন্ধ্যেবেলা প্রদীপ দেওয়ার কাজে লাগে, সেটাকে পর্যন্ত কাটিং করে কি সুন্দর উনি রেখেছেন। একটা হলেই হয়, কিন্তু না, তিনটে চারটে পাঁচটা দেখুন পর পর রেখেছেন। তো এই যে জিনিসটা, এবং এটাও দেখুন পিউরিফায়ারের কাজ করে, এবং আমরা জানি তুলসী গাছ 24 ঘন্টা অক্সিজেন দেয়, 24 ঘন্টা অক্সিজেন দেয়। অতএব এগুলোকে ঘরের ভেতরে রাখলেও অক্সিজেনের কোনো অভাব হয় না কোনো সময়। তো দেখতে থাকুন গাছগুলো, অপরাজিতা গাছ। আমরা একটু বাদেই ওপরে ছাদে যাব, তিনতলার ছাদে, যেখানে ফল গাছগুলি অবস্থিত, সেখানে তুলে দিয়েছেন এই অপরাজিতা গাছকে।
দেখুন আপনারা, ছোট্ট একটা পঞ্চমুখী জবা, হ্যাঁ পঞ্চমুখী জবা, সরি কুড়িটা ঝরে গেছে। তো যাই হোক, এই একটা জবা গাছ দেখুন, এটা বেশ কাণ্ড নিয়ে বড় সড়ো জবা, এটা একটা কাণ্ড নিয়ে বড় সড়ো জবা, বালতির মধ্যে দেওয়া আছে, পাশে আরও আছে। এবং এখানে স্থলপদ্ম গাছ আছে একটা, দেখুন এই যে ড্রামগুলো হয় সেই ড্রামের অর্ধেক কেটে তার মধ্যে উনি করেছেন। হ্যালো ফ্রেন্ডস, এবার আপনাদেরকে ফলের বাগানে নিয়ে এসেছি। তো এই ছাদ বাগানে আমি প্রথমেই বলেছিলাম যে ফল গাছ মূলত রাখা আছে এখানে। তো এই ফল গাছগুলির মধ্যে প্রথম শুরু করলাম, এক এক করে আপনাদের দেখাবো। প্রথম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটি ডালিম গাছ, এবং ভালো করে তাকিয়ে দেখুন যে একদম ঘরোয়া পদ্ধতিতে উনি করেন, সেটার নমুনা হচ্ছে যে গামলাটিতে করেছেন সেই গামলাটির অর্ধেক আছে, অর্ধেক চলে গেছে ভেঙে। পরবর্তীকালে উনি নিশ্চয়ই এটার ব্যবস্থা নেবেন, ঠিক করে দেবেন, কিন্তু এখন যে অবস্থায় আছে দেখে কি মনে হয়? তো একটু চেষ্টা করলে হয়, সব হয়, কিন্তু একটু জলটা, একটু সার, সে কেউ যদি কেমিক্যাল ইউজ করে, কেমিক্যাল সার ইউজ করেন করতে পারেন, কিন্তু উনি সেটা করেন না। উনি জৈব সার, এইখানেই যে পাতা টাতা ইত্যাদি এই গাছের পরে সেগুলোকে জমা করে উনি পচিয়ে ডিকম্পোজ করে এগুলোই ব্যবহার করেন এদের সারের জন্য। তো সেই হিসেবে বলছি, দেখুন এখানে দুটো ডালিম গাছ আছে। এই দুটো ডালিম গাছে ওনার সঙ্গে কথা বললাম, আর সেই কথাই বলছি, উনি ক্যামেরার সামনে আসতে লজ্জা পান, তো অন ক্যামেরা আসেননি, উনি অফ ক্যামেরা আমাদের সব বলে দিচ্ছেন। না হলে আমরা ওনার ছাদ বাগানে এগুলো জানবো কি করে কি গাছ। তো এই ডালিম গাছটাতে কিছুদিন আগেই ফুল ফল হয়ে গেছে, তো আজকে আপনাদেরকে ফুল ফল দেখাতে পারলাম না, কিন্তু এই ডালিম গাছটা গোড়ার দিকে এসে দেখতে পারেন একেবারে কিন্তু এই ব্রাউন কালারের যে ব্রাউনিশ অংশটা দেখছেন, এটা দেখলে কি মনে হয় সবুজ রঙের হলে কচি গাছ, কচি ডাল, কিন্তু এই যখন ব্রাউন কালার ধারণ করে একটা গাছ, কিন্তু ব্রাউন কালার কাণ্ডটা তখনই ধারণ করে যখন কিনা তার বয়স হয়। আর যেটা বলার, এগুলো তো বৃক্ষ জাতীয় উদ্ভিদ না, গুল্ম জাতীয় উদ্ভিদ, জবা গাছের মতো যে উদ্ভিদ বিরাট বড় হয় না, একটা 8 ফুট 9 ফুটের মতো বড় হয়, এবং এগুলোর ডালপালা একটু কি বলা যায় খুব শক্ত হয় না। হ্যাঁ, এমনকি ডালিম হলে ভারে ডাল ঝুলে পর্যন্ত পড়ে, আমরা দেখেছি লাল লাল ডালিম হয়। এবং এরপর আপনাদের নিয়ে আসছি আমি একটি লেবু গাছ। এই লেবু গাছটি মোসাম্বি লেবু, সরি এটা বাতাবি লেবু গাছ, মোসাম্বি, সরি ওনার পাশে আছেন, ওনার থেকে জিজ্ঞেস করেই বলতে হচ্ছে, কারণ ওর সব গাছ তো আমিও ঠিক মতো জানি না, কারণ আমি যে বাগানটি করি আমার ছাদে তো এটা মূলত ফুল গাছের, কিন্তু এটা এসেছি আজকে একটি ফল গাছের বাগান কভার করতে। তো এই বাগানে ওই যে মোসাম্বি লেবু গাছটা দেখছেন, এই মোসাম্বি লেবু গাছে আপনারা আজকে হয়তো ফুল ফল কিছু দেখতে পাচ্ছেন না, কিন্তু গাছের এটারও কাণ্ড দেখুন। সব সময় গাছের বয়স কাণ্ড দিয়ে বিচার করবেন। ওপরের দিকে ডালপালা সারের জন্য প্রচুর পাতা থাকতে পারে, কিন্তু সবে কচি গাছ এনে কেউ বসিয়েছেন, এনেছেনই ফুল ফল সমেত, এবং সেই অবস্থায় নিজে খুশি হচ্ছেন যে দেখো আমি কি করতে পারলাম, কিন্তু তা তো নয়। এই গাছটা দেখলে আপনার মনে হবে, মানে গোড়ার মাটি দেখুন, দেখলে বুঝতে পারবেন এটা আজকের নয়, এটা কয়েক বছরের পুরনো গাছ এখানে পড়ে রয়েছে। এবং ছাদের ওপরে কিছু নেই, বহু লোক গ্রিন শেড দিচ্ছে, কত রকম খরচপাতি করছেন, ঠিক আছে করতে পারলে ভালো, কিন্তু কথা হচ্ছে যে এরকম খোলা ছাদেও যে গাছ থাকতে পারে, বর্ষার জল খাচ্ছে, রোদ্দুর খাচ্ছে, বেঁচে তো আছে এবং ফলও হয়। এই ভদ্রলোকের অফ ক্যামেরাতে উনি বলেছেন উনি গাছের কতটা মানে গাছ সম্পর্কে ইয়ে রাখেন বা গাছ পাগল লোক, যে বলছেন যে আমার লঙ্কা গাছ আছে, কিছুক্ষণের মধ্যে আপনাদের দেখাচ্ছি ঘিয়ে লঙ্কা, তার লঙ্কা গাছের পাতা কুঁচকে গেছে। উনি সেই পাতা কোঁচকানোর জন্যে যত গাছের দোকানে গেছেন ততবারই তাদেরকে 40 টাকা করে ওষুধ দিয়েছে গাছ বিক্রেতারা, এবং আজকে 3 জায়গা থেকে ওষুধ কিনে 3 4 12 120 টাকা খরচ করেও গাছের পাতা কোঁচকানো সারেনি। উনি বলছেন যে কিছু লোক আছে যাদেরকে আমি বললে তারা আমার কথা বোঝে না, হাসে, তো আমি তাদেরকে আজকাল বলাও বন্ধ করে দিয়েছি, কারণ ও যারা যেটা বোঝে না তাকে বলা মানে অরণ্যের রোদন করা। 120 টাকার লঙ্কা কি এতে হবে আপনাদের মনে হয়? হবে না। উনিও সেটা ভালো করে জানেন, কিন্তু ওনার বক্তব্য হচ্ছে যে যদি 100 গ্রাম লঙ্কাও হয়, নিজের বাড়ির ছাদে করা লঙ্কা, এবং উনি কি সারা দিন রাত এর পেছনে ব্যয় করছেন? ওনার একটা রিস্ট ওয়াচ রিপেয়ারিংয়ের দোকান আছে, উনি ওই সমস্ত কাজ, সংসারের কাজ, সমস্ত কিছু রেশন বাজার করে যেটুকু টাইম পান এদের পেছনে দেন। তো উনি কি লাভের জন্য লঙ্কা বিক্রেতা? তা তো নয়। তা তাহলে ওইটাই তো কথা, এইভাবেই গাছ করতে হয়। সব গাছ থেকে আমি ফায়দা তুলবো, বিজনেস করবো, এরকম চিন্তা ভাবনা থাকলে তো হবে না। তাহলে তো আর ছাদ বাগান না, তাহলে বিঘে বিঘে জমি কিনে চাষবাসে নেমে যায়। তো এইটা ঘিয়ে লঙ্কা গাছ, এবং উনি বলেছেন এক সেট লঙ্কা হয়েও ছিল একবার, উনি লঙ্কা হয়েছিল পরে ওনার বন্ধু বান্ধবকে দানও করেছেন, মানে তোমরাও দেখো, কেন সত্যি এটা একটা ভালো জিনিস ঘিয়ে লঙ্কা। উনি বলছিলেন যে ওই আলু সিদ্ধ বা কিছু এরকম ভাতে মাখার সময় তার মধ্যে দিলে আপনার সুন্দর একটা সেন্ট আসে ঘিয়ের। লঙ্কার যে ঝাল সেসব ভুলে যান, এটা ঘিয়ে লঙ্কা, ঘিয়ের গন্ধটা পাবেন। আচ্ছা, এবারে নিয়ে আসছি আপনাদের কাছে একটা আঙুর গাছ।
দেখাচ্ছি একটা আঙুর গাছ।
এই দেখুন একটি এই আঙুর গাছটা দেখুন, গোড়ায় আসতে বলবো আমার ক্যামেরাম্যানকে, ওই সাইড দিয়ে যাও, ওই সাইড দিয়ে গিয়ে দেখাও যে আমাদের এই বালতির মধ্যে, প্লেন একটা বাড়ির বালতির মধ্যে, তবে অন্তত পক্ষে এতে 20 লিটারের মতো জল ধরতো, 15-20 লিটার, সেই বালতির মধ্যে মাটি দিয়ে করা আছে। এই আঙুর গাছটা এখান থেকে লতিয়ে ওপরে একটা রড রেখেছে, এই রডে তুলে দিয়েছে। অদূর ভবিষ্যতে যদি এগিয়ে যায় সিঁড়ির ঘরের ওপরেও তুলে দেওয়া যাবে, ডালপালা দিয়ে উনি ব্যবস্থা করেছেন। যদি যেতে পারে ওই অবধি তাহলে ওই ওদিকে যাবে। এই আঙুর গাছটা যেটা বলার, এখানে কাছে এসে দেখাতে বলছি, এই যে ডালগুলো, আঙুর গাছের ডাল কিন্তু দেখুন পুঁই গাছের ডালের মতো সবুজ না, শুষ্ক শুষ্ক, একদম কঞ্চির মতো শুকিয়ে গেছে। এই ভেবে মট মট করে ডালগুলো ভেঙে ফেলে দেবেন না, কারণ এই ডালগুলো থেকে পরবর্তীকালে বর্ষার জল পেলেই এখান থেকে এই কচি কচি শাক ছাড়বে। অতএব উনি বলছিলেন অফ ক্যামেরা যে একটা গাছ একবার ওনার ক্ষতি হয়ে গেছে, না জানতে পেরে যা হয়, কারণ আমরা জানি এক একটা গাছের এক এক রকম বৈশিষ্ট্য, সব কিছু আমাদের জানা সম্ভব না। তো সেই হিসেবে উনি একটা গাছ ফেলেই দিয়েছেন। পরবর্তীকালে গাছ বিক্রেতার থেকে জানতে পারেন যে এটা ঠিক না, এদের এরকম শুকিয়ে কাট কাট হয়ে গেলেও ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এগুলোই পরে কচি শাখা বেরিয়ে আবার গাছটা পূর্ণ সৌন্দর্য রূপ ধারণ করবে। এই গাছটা একটা না, আজকে এই আঙুর গাছটা এক আঙুর গাছে, এই দেখুন এই আঙুর গাছটা এই পর্যন্ত লতিয়ে এসছে। ডাল দেখলে খুব একটা আপনার যে খুশি হবেন তা না, ডালগুলোর কালার দেখুন কিরকম হয়ে গেছে, মনে হয় যেন এই বুঝি মানে মরে যাবে এরকম একটা ভাব। কিন্তু সামনের দিকটা দেখুন কি সুন্দর সবুজ হয়ে আছে, পাতাগুলোও সুন্দর। কিন্তু এই জায়গাটা ডালটা যখন গেছে, ডালটা দেখলে আপনার কি মনে হয় যে মা গাছটা বুঝি আর বাঁচবে না, কিন্তু তা নয়। তাহলে এটা একটা আপনাদের কাছে টিপস যে কোনো সময় এরকম ডাল দেখলে ফেলে দেবেন না, এর থেকে আবার কচি যাবে। এবং এখানে এখানে দেখাতে পাচ্ছি যে এই যে আঙুরগুলো হয়ে রয়েছে, বড় করে দেখা, কাছে গিয়ে বড় করে দেখাও, একটু সামনে পেছনে করো ক্যামেরা, অনেক সময় ঝাপসা ওঠে। তো এই যে আঙুরগুলো হয়ে রয়েছে, এই আঙুর আরও পরবর্তীকালে যখন সময় হয়, এখন অফ সিজন, এখন বেশি একটা হয়নি, পরবর্তীকালে এই আঙুর আরও বেশি পরিমাণে আপনাদের দেখাতে পারবো আশা করছি। আপাতত আজকে যেগুলো আছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি। এবারে আসি আপনাদেরকে একটা, এটা এবারে আপনাদের দেখাচ্ছি একটা পাতিলেবু গাছ। এই পাতিলেবু গাছটি যথারীতি একটি ওই 20 লিটারের থেকে একটু বড় ট্যাঙ্ক, সামনের দিকটা কেটে ফেলে দিয়ে উনি করেছেন। নিচে অবশ্যই ড্রেনেজ রেখেছেন, ফুটো করা আছে, জল বেরিয়ে যায়, নাহলে একদম ওপরে ছাদের কিছু শেড টেড নেই, অগাধ জল পড়বে, বৃষ্টির জল এখানে জমে গেলে এক রাতেই গাছটার অনেক ক্ষতি করে দেবে। নিশ্চয়ই এর তলায় ড্রেনেজ সিস্টেম রেখেছেন, এই টবের তলায় ফুটো করে দেওয়া আছে, প্লাস্টিকের টব ফুটো করা খুব একটা কঠিন কাজ না। তো ভালো করে তাকিয়ে দেখুন, আমি ক্যামেরাম্যানকে বলবো, এখানে অনেক লেবু হয়ে রয়েছে, ওপাশেও আছে এপাশেও আছে। এগুলো পাতিলেবু গাছ, এবং পাতিলেবু গাছটার গোড়াও তাকিয়ে দেখতে পারেন। হ্যাঁ, তো এই গাছেও প্রচুর ফুল ফল হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এবারে আসুন দেখাচ্ছি এটা মোসাম্বি লেবু গাছ। তো এই যে মোসাম্বি লেবু গাছটা 3টে ফল 4টে এখানে হয়ে আছে, প্লাস ওদিক দিয়ে আপনারা তাকিয়ে দেখতে পারেন যে রেলিংয়ের বাইরেও কিছু গাছের ডাল চলে গেছে, সেখানেও ফলগুলো ঝুলে ঝুলে আছে। তো এইটুকু একটা গাছে অন্তত আমার চোখে দেখা মতো যতদূর দেখতে পাচ্ছি 8-10টা ফল হয়ে রয়েছে। তো 18 পিস আছে। উনি আড়ালে রয়েছেন, অন ক্যামেরা নেই, অফ ক্যামেরা থেকে বললেন, আমার তো গোনা সম্ভব না, ওনার ছাদে উনি এগুলো গুনে রাখেন। স্বাভাবিক কারণে গাছ যারা এ করি আমরা গাছের একটা পাতাও গুনে রাখি যে এটা খসলো কিনা বা হলুদ হলো কিনা। তো 18 পিস লেবু আছে উনি বলছেন এই গাছটিতে, 18 পিস মোসাম্বি লেবু আছে, এবং এগুলো আস্তে আস্তে নিজের কালার ধারণ করবে। এখনও পর্যন্ত ডিপ সবুজ আছে, এটা আস্তে আস্তে সবুজ ভাবটা হয়তো একটু কমে যাবে। আচ্ছা, এরপর আপনাদেরকে নিয়ে আসছি আমি একটি গাছে, যেটা জামরুল গাছ। এবং জামরুল গাছ শুনলে আপনি ভাবছেন বুঝি ও বাবা এ তো সবার বাড়িতে থাকে না, জামরুল গাছের মধ্যেও তফাৎ আছে, ভ্যারাইটি আছে, সবুজ আছে, সাদা আছে, লাল আছে। এই জামরুল গাছটি সবুজ জামরুল গাছ। তো ওনার থেকে শুনলাম এই জামরুল গাছ, না ওনার থেকে শুনলাম না, বলতে বলতে দেখতেও পেয়েছি যে ফুল এসেছে আবারও, দেখতে পারেন এই যে এক সেট হয়ে গেছে উনি বলছেন, আর সঙ্গে আবারও ফুল এসেছে আপনাদের দেখাতে পাচ্ছি। তো এই জামরুল গাছটার বিশেষত্ব হচ্ছে সবুজ জামরুল। খেয়াল রাখবেন, লাল সবুজ এগুলোর বাজারে কিন্তু চাহিদা বেশি, সাদা জামরুলটা আকসার দেখা যায় আমাদের ভারতবর্ষে ও সবার না।
তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের ডেসক্রিপশান বক্সে, ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে গ্রুপ জয়েন করুন এবং ওইখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের নিজেদের ছাদ বাগান যদি দেখাতে চান তাহলে অবশ্যই আপনাদের ছাদ বাগান দেখানোর জন্য আমাদেরকে বলুন, আমরা অবশ্যই যাব। আর হচ্ছে যে আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে খুশি থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।